এরাজ্যে কেউ কেউ আগুন লাগাতে চাইছে। ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় এমনই মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোদপুরে এক বেসরকারি হাসপাতালের উদ্বোধনে গিয়ে মুর্শিদাবাদের অশান্ত পরিস্থিতি নিয়ে মুখ খোলেন ডায়মন্ড হারবার সাংসদ। তিনি বলেছেন, কেউ কেউ আগুন লাগাতে চাইছে। এরাজ্যে কৃষ্টি, শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে।
অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি এই সভা থেকে আপনাদের যারা যেখানে এই সমাজ মাধ্যমের মাধ্যমে এই বক্তব্য শুনছেন বা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।
এদিকে অশান্তির ঘটনায় বিজেপি তৃণমূলের দুই দলেরই উস্কানি থাকতে পারে বলে মনে করছেন অধীর চৌধুরী। তার কথায়, চাকরি বাতিলের থেকে নজর ঘোরাতে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে, তার জন্য সরকার চুপ থাকছে, জনপ্রতিনিধিরা নিষ্ক্রিয় থাকছেন, বিজেপিও ফায়দা তোলার চেষ্টা করছে।
একদিকে শিক্ষকদের এই আন্দোলন, ছাব্বিশ হাজার চাকরি হারাদের এই আর্তনাদ, যোগ্যদের আর্তনাদ, যোগ্যদের প্রতিবাদ, মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো? এটা আমার বড় একটা প্রশ্ন এবং আশঙ্কা হচ্ছে। এটা পরিকল্পিতভাবে বিজেপি আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো?